প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে টক থাই জাতের যে আপনার জাম ইয়ে আছে, মিষ্টি জলপাই, মিষ্টি না এটা টক জলপাই, আমি একটা চারা বের করে দেখাবো আপনাদের যে কি অবস্থা চারার গেট আপ। এই দেখেন চারার গেট আপ দেখেন কি সুন্দর। যারা ছাদ বাগানে লাগাবেন, যারা মাঠ বাগানে লাগাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা এই কোয়ালিটির চারা আমাদের কাছে পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। দেখতে পাচ্ছেন ফুল একটা বট গাছ। আপনি রেডি চারাগুলো পাচ্ছেন আমাদের কাছে একদম রেডিমেড। আপনি নিয়ে যেই ছাদ বাগানে বা মাঠ বাগানে যেখানেই রাখবেন না কেন, এই চারাগুলোতে আপনি এখনই ফল পাবেন। আর যদি আপনার এরকম চারা আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, আমি আপনার চারাগুলো দেখাই, আসেন। আর এটা আছে আপনার 10 গ্যালনের ব্যাগে, আসেন এদিকে আসেন, দেখেন জায়গায় প্রচুর চারা আছে। প্রত্যেকটা চারাই প্রিমিয়ার কোয়ালিটির, এখানে প্রত্যেকটা চারাই প্রিমিয়ার কোয়ালিটির দেখতে পাচ্ছেন, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, মাথা নষ্ট। আর এদিকে যদি আপনারা কাটিমোন আম নেন জিও ব্যাগ সেট আপের, এই দেখেন এই ডালে আম আছে ছোট, এদিকে মুকুল আছে। তারপরে এখানে আছে সূর্য ডিম, এই দেখেন সূর্য ডিমের চারাও অনেক ঝাঁকড়া। এগুলো সবই আছে সূর্য ডিম, একদম জিও ব্যাগ সেট আপ ঝাঁকড়া গাছ। আর এখানে থ্রি টেস্ট আছে মুকুল সহ। যারা থ্রি টেস্ট আম নিতে চান মুকুল সহ, তারা আমাদের থেকে জিও ব্যাগ সেট আপের গাছগুলো, এই গাছগুলো এই বছর প্রায় 7 থেকে 8 কেজি করে ফল আসবে। এখানে প্রচুর চারা আছে জিও ব্যাগ সেট আপের, একটু দেখান আগার থেকে নিচ পর্যন্ত, একটু দেখান আগার থেকে নিচ পর্যন্ত যে কি সুন্দর গাছগুলা। এখানে প্রচুর গাছ আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম প্রিমিয়ার কোয়ালিটির এই যে সূর্য ডিম আছে, চিয়াংমাই আছে, তারপরে হানিডিউ আছে, থ্রি টেস্ট আছে, সব ধরনের চারা আছে, সব জিও ব্যাগ সেট আপ। এই দেখেন সব মুকুল আসতেছে জিও ব্যাগ সেট আপের। এই দেখেন এটা চিয়াংমাই আম গাছ, দেখেন কত সুন্দর জিও ব্যাগ সেট আপ। আর 3 ফিট 3.5 ফিট হাইটের খুবই সুন্দর চমলক্ষ চারা। যারা চমলক্ষ চারাগুলো খুঁজছেন থ্রি টেস্টের, এই যে থ্রি টেস্ট এগুলো সব, আর চিয়াংমাই, তারপরে সূর্য ডিম, সব রকম চারাই আছে। আমরা যদি আরো সামনে যাই, দেখেন এখানে প্রচুর চারা আছে, প্রচুর। যারা এই কোয়ালিটির চারাগুলো খুঁজতেছেন পাচ্ছেন না, এই দেখেন এটা সূর্য ডিমের গাছ, দেখেন প্রায় 100-র অধিক ডাল হবে। এই দেখেন 100-র অধিক ডাল হবে। চারাটা আমারই খুব পছন্দ। আর এই বছরে এই গাছে প্রায় 10 কেজির উপরে ফল হবে। যারা এই কোয়ালিটির প্রিমিয়ার কোয়ালিটির গাছ খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি মনে করি আজকে হৃদয় ভাই আপনাদেরকে যে চারাগুলো দিবে ভিডিওতে, মাশাআল্লাহ সব চারাগুলো আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন তারা দেখেন আপনাদের এই গাছটা পছন্দ হয় কিনা। খুব সুন্দর গাছ, প্রিমিয়ার কোয়ালিটির। আপনারা চাইলে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই চারাগুলো ক্রয় করতে পারেন। এদিকেও আরও চারা আছে বিভিন্ন ধরনের, এদিকে চলে আসেন। এই দেখেন আর একটা চারা দেখাই, এটাও আপনার হচ্ছে মিয়াজাকি, এটাও অনেক ডাল, প্রচুর ডাল আছে এটাই। এটাও 100 থেকে 150 আপনার ডালে আম চলে আসছে অলরেডি। এখানে সব রকম চারা আছে, মিয়াজাকি, সূর্য ডিম, হানিডো, থ্রি টেস্ট, চিয়াংমাই, গৌরমতি, তারপরে আপনার আছে কিং চাকাপাত, সব রকম চারাগুলোই আছে। আর এদিকে যদি আমরা দেখাই এই সাইডটায়, এই চারাগুলো যারা ছাদ বাগান করেন তাদের জন্য দেখেন, এই দেখেন চারাগুলোর কোয়ালিটি দেখেন, প্রত্যেকটি চারাই বলো মুকুল চলে আসছে। আর প্রত্যেকটি চারাই এই জায়গায় আছে। এটা মনে হয় বাড়ি 13, এই যে বাড়ি 13 আম গাছ, মনে হয় এখানে প্রায় 70-80টা ডাল আছে। জিও ব্যাগ সেট আপ একটু দেখান, একটু জিও ব্যাগ সেট আপের। আর এই যে থ্রি টেস্ট আম, যারা একটু খাটো চারা নেবেন, খাটো চারা আছে। এখানে সব রকম চারাই আছে, আপনারা যেটা নেবেন সেটাই পাবেন। এগুলো সবই আছে জিও ব্যাগ সেট আপের প্রিমিয়ার কোয়ালিটির। এই দেখেন এটাও থ্রি টেস্ট, সুন্দর চারা। এখানে চারাগুলো অনেক সুন্দর, প্রচুর সুন্দর। আর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এই দেখেন চারাগুলো দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন চারাগুলো দেখেন, সব আসছে জিও ব্যাগ সেট আপ, 10 গ্যালন 15 গ্যালনে আছে। এই দেখেন কি অবস্থা মুকুলে, এই দেখেন মুকুলের কি অবস্থা। এটা হচ্ছে সূর্য ডিম আম। এই দেখেন জিও ব্যাগ সেট আপ, প্রচুর চারা আছে, সুন্দর সুন্দর গাছ। এখানে প্রত্যেকটি গাছই আপনাদের পছন্দ হবে। আমি যদি একটু দূর থেকে দেখাই তাহলে আরো ভালো হবে। দেখেন, এই দেখেন গাছের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। এখানে সব ধরনেরই গাছ আছে, আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। গাছের কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এখানে দেখেন এটা আছে বিলাক স্টোন, এটাও আপনার জিও ব্যাগ আছে প্রিমিয়ার কোয়ালিটির, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটি গাছই খুবই সুন্দর, চমলক্ষ। আমরা যদি নিচ থেকে একটু দেখাই, দেখেন প্রত্যেকটি গাছ, এই দেখেন এটা বিলাক স্টোন, এটা আপনার সূর্য ডিম বা মিয়াজাকি। দেখেন প্রায় 100 মুকুল চলে আসছে এই গাছে। প্রচুর সুন্দর সুন্দর গাছ, এখানে প্রচুর সুন্দর সুন্দর গাছ পাবেন। দেখেন এই দেখেন গাছের কোয়ালিটি দেখেন, প্রচুর সুন্দর। আর আমরা যেটা দেখাচ্ছিলাম যে এই দেখেন এটা আছে টক জলপাই জিও ব্যাগ সেট আপের, খুব সুন্দর সুন্দর গেট আপের। হ্যাঁ, এখানে থাই আমরা আছে, এই যে মুকুল সহ এই দেখেন ফল সহ মুকুল সহ সব ধরনের চারাগুলো আছে। এই দেখেন চারার কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, আরে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে দাম। আপনি চারা খুঁজছেন এরকম কোয়ালিটির চারা পাচ্ছেন না, আমাদের থেকে আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আমাদের চারাগুলো অনেক সুন্দর। দেখুন তো বিভিন্ন ধরনের চারা দেখাচ্ছিলাম, বিদেশি আমের চারা, তারপরে কোয়ালিটি সম্পন্ন জলপাইয়ের চারা, তারপরে দেখলেন বিভিন্ন জাতের আমের চারা। দেখেন এইসব চারাগুলো যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা আজকের আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনাদের জন্য যেন ভালো কিছু নিয়ে আসতে পারি। আর পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।